বাচ্চার নাম কি?
রায়হান।
রায়ান।
জি।
কত বছর বয়স, কত মাস?
তিন চার মাস।
চার মাস। কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
আজকে তো স্যার বাতা পেন তো পানি জমছে, আমি সবগুলো নিচে গেছে তারপর তো জি জি জি।
পানি জমে মাথা কি বড় হয়ে যাচ্ছিল? মাথা বড় হয়ে যাচ্ছিল। আর কি?
আর বেশিরভাগ কাজ থাকতো জ্বর জ্বর।
বেশিরভাগ জ্বর থাকতো। আর কি করতো?
আর মানে পাওয়া সবসময় খালি হাঁটতো, হাত পা এখনো আছে সাধারণ সাধারণ আছে, আর আগেরটা বেশিটা কমে গেছে একটু, আর সাধারণ আছে।
হাত পা কাঁপাকাঁপি করতো। হ্যাঁ, তারপরে আর হলো চোখের কি অবস্থা ছিল?
চোখ তো নিচে একবারে বেশিরভাগ নামে গেছে, এখন তো স্বাভাবিক।
চোখ নিচে নামে গেছিল।
জি।
ও, আর হলো কান্নাকাটি,
কান্নাকাটি বেশি করতো।
সবসময় কান্নাকাটি করতো।
জি, এখন তো কান্নাকাটি বমিও বেশি আছিল, এখন তো নাই।
ও, আর বমি বমি আসছিল কি কোনো? বমি এখন অপারেশন করার পর এই তার বমি চলে গেছে।
জি স্যার।
তারপরে আপনার ওই চোখ নিচে যে নামছিল চোখটা এখন স্বাভাবিক হয়েছে?
জি, এখন স্বাভাবিক স্বাভাবিক।
দেখান তো চোখ, চোখটা চোখ নিচে নামে গেছিল, এখন স্বাভাবিক হয়েছে।
আগে তো বেশি নিচে নামে গেছে। জি স্যার।
আর এখন ওই যে যে কাঁপাকাঁপি খিঁচুনির মতন যেটা কাঁপাকাঁপি হতো, সেই সেইগুলা কাঁপাকাঁপি হয় এখন আর?
আছে মানে গেছে অল্প অল্প।
এখন আর আগের মতো ওই কাঁপা কাঁপা কাঁপাকাঁপি করে না।
না না,
আর যে প্রচন্ড কান্নাকাটি করতো সেই কান্নাকাটি করে এখন বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ হয়েছে।
আর বমি করে এখন? বমি আর বমি বমি করে না, আর বমি আর করে নাই না।
না না না, অপারেশন করার পরে তার বমি টমি করছে না। জি।